আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যাদের গুচ্ছতে মেরিট একটু পরে অথবা এখনো যারা তোমরা ওয়েটিং এ আছো এবং তোমরা জানতে চাচ্ছ যে আসলে ভাইয়া গণবিজ্ঞপ্তি জিনিসটা কি এবং গণবিজ্ঞপ্তি দিতে পারে কিনা, তো চলো আমরা আজকে এই বিষয় সম্পর্কে জেনে নিই। তো আমি তোমাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। এখন শুরুতেই আমি যদি তোমাদেরকে বলি যে গণবিজ্ঞপ্তিটা কি, গণবিজ্ঞপ্তি হলো তোমার এমন একটা প্রক্রিয়া যেটার মাধ্যমে কোনো একটা বিশ্ববিদ্যালয় তার অনেকগুলো মেরিট দেওয়ার পরে যদি সিট ফাঁকা থেকে যায়, এখন কত সিট ফাঁকা থাকবে সেটা একটা বিষয়, এটা নিয়ে আমি বলবো তোমাদেরকে। তো সিট যখন ফাঁকা থাকে তখন তারা তাদের বিশ্ববিদ্যালয়ে যারা চয়েস দিয়েছিল সাবজেক্ট চয়েস, প্রথম পয়েন্ট কি, এক নম্বরে তোমাকে সাবজেক্ট চয়েস দেওয়া লাগবে, চয়েস দিতে হবে। তার মানে ধরো তোমরা হলো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে যাদের মেরিট আসছিল এর মধ্যে যারা হলো সাবজেক্ট চয়েস দিয়েছো ইতিমধ্যে তাদের হলো তোমার এইখানে গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ থাকবে। দ্বিতীয় পয়েন্ট হলো এই যে মনে করো চারটা বা পাঁচটা মেরিট যদি দেয়, এই চারটা বা পাঁচটা মেরিটে তোমাদের যাদের হলো মেরিট আসছিল কিন্তু কোনো কারণে হলো তোমরা সাবজেক্ট খারাপ থাকার কারণে নিশ্চয়ন করো নাই, তো তোমরা কিন্তু এখানে সুযোগ পাবে না। তার মানে কি, যারা নিশ্চয়ন করেনি, নিশ্চয়ন না করলে তারা বাদ, তারা আর যতই ভালো সিরিয়াল হোক না কেন পরবর্তীতে আর সুযোগ পাবে না। এখন হলো কারা সুযোগ পাবে? সুযোগ পাবে তারা যারা হলো সাবজেক্ট চয়েস দিয়েছিল কিন্তু এখনো তাদের মেরিটে আসে নাই, মানে যারা ওয়েটিং এ আছে তাদের মধ্য থেকে তোমার কি করা হবে, তাদেরকে হলো নির্দিষ্ট একটা দিনে সশরীরে উপস্থিত থেকে রিপোর্টিং করতে বলা হবে। এখন এই বিষয়টা কি তোমরা যদি বলো যে ভাইয়া বুঝি নাই, বিষয়টা হলো ধরো তোমাকে এবছর বিশ হাজার বা বাইশ হাজার পর্যন্ত সিরিয়াল যাবে আর কি, এরপরে মনে করো গণবিজ্ঞপ্তি যদি তারা নিতে চায় তো তারা সিট ফাঁকা থাকা সাপেক্ষে একটা নির্দিষ্ট পরিমাণ, ধরলাম আমি চার হাজার বা পাঁচ হাজার মেরিট একটু মানে দূরে রেখে তারা বললো যে তোমরা যারা যারা গুচ্ছে পড়তে চাও তারা সশরীরে হলো রিপোর্ট করবে। রিপোর্ট করা মানে তুমি এখানে উপস্থিত হবে এবং যে তোমার ভর্তির আগ্রহটা তুমি জাস্ট প্রকাশ করে আসবে। এরপরে হলো তোমার বিশ্ববিদ্যালয়গুলো তোমাকে হলো সিট ফাঁকা থাকা সাপেক্ষে ওই যে যারা রিপোর্ট করে গেছিল সশরীরে, আমি ধরলাম বিশটা সিট ফাঁকা, এখন রিপোর্ট করছে হলো একশো জন, তাহলে প্রথম বিশ জনকে রাখবে। তখন কাদের ডাকবে? যারা সশরীরে উপস্থিত হয়েছিল, মেরিটের উপর ভিত্তি করে আগের থেকে হলো ডাকবে, দেন ওদেরকে হলো ভর্তি করায় তোমার ভর্তি কমপ্লিট করে ফেলবে। এখন বিষয়টা আসলে যে গণবিজ্ঞপ্তি জিনিসটা কি এবং কারা দিতে পারবে এবং কারা গণবিজ্ঞপ্তি দিতে পারবে না, এটা আমি তোমাদেরকে আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এখন আরেকটা কোশ্চেন তোমরা কমেন্টে করে থাকো যে ভাইয়া ধরেন আমার কোনো একটা বিশ্ববিদ্যালয় সাবজেক্ট এসেছে কিন্তু আমি আমার পছন্দের মতো আসেনি, এখন সাবজেক্ট চয়েস দেওয়ার সময় আমার একটু উলট পালট হয়ে গেছিল, যে ভুলের কারণে আমি ভালো সাবজেক্ট পাইনি, এখন কি আমি আবারও গণবিজ্ঞপ্তিতে কি আবেদন করতে পারবো? তোমাদের জন্য হলো বিষয়টা হলো যে তোমরা পারবে না, কারণ একবার নিশ্চয়ন করা হয়ে গেলে তোমরা ওই প্রক্রিয়ায় ভর্তি শেষ করে ফেলেছো, গণবিজ্ঞপ্তি তোমাদের জন্য না। তো আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে গণবিজ্ঞপ্তি জিনিসটা কি কারা গণবিজ্ঞপ্তিতে হলো তোমার আবেদন করতে পারবে এবং কারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। এবার চলো আমরা জেনে নেই যে গণবিজ্ঞপ্তিটা আসলে এই যে গণবিজ্ঞপ্তিটা কখন দেয়। আমি যদি তোমাদেরকে উদাহরণ দিয়ে দেখাই, দেখো জাহাঙ্গীরনগরের মাঝখানে ওরা পাঁচশো ষাটটা সিট ফাঁকা থাকার জন্য ওরা কিন্তু একটা গণবিজ্ঞপ্তি দিয়েছিল নির্দিষ্ট পরিমাণ একটা সংখ্যক শিক্ষার্থীদের। তারা বলেছিল তোমরা যারা সশরীরে এসে উপস্থিত হবা তোমাদের মধ্য থেকে আমরা বেছে নিব। তাহলে তারা গণবিজ্ঞপ্তি দিয়েছে। এরপর হলো তোমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সবাই কিন্তু এখন গণবিজ্ঞপ্তি দিয়ে ভর্তি শেষ করতে যাচ্ছে। তার মানে কখন দেয় বলো তো? এটা দেওয়ার মানে প্রধান লক্ষ্য হলো যখন ক্লাসের সময় চলে আসে, ক্লাসের সময় চলে আসে। আর একটা বিষয় হলো, মনে করো চার পাঁচটা মেরিট দেওয়ার পরেও অনেকগুলো সিট ফাঁকা থেকে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার গণবিজ্ঞপ্তি দেয়। যেমন তোমার আমি ধরলাম এখনো কোনো জায়গায় হলো সাতশোটা সিট, তো সেইখানে এখনো প্রায় দুইশো জন ভর্তি হচ্ছে না, মানে পাঁচটা মেরিট দেওয়ার পর এখনো হলো দুইশো জন ফাঁকা। তো আস্তে আস্তে যদি আগায়, মানে দুইশো দুইশো বা তিনশো তিনশো করে মেরিট লিস্ট দিতে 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 দেখা যাচ্ছে যে অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে। তোমরা যারা নিশ্চয়ন করেছো তোমরা জানো যে নিশ্চয়ন করার প্রক্রিয়া বা ভার্সিটিতে যে এই ভর্তির প্রক্রিয়াগুলো কত লেন্দি হয়ে থাকে, মানে পুরো একটা বেলা বা একটা দিন নষ্ট হয়ে যায় আর কি। তো এই জিনিসগুলো যত বেশি হয় এত তাদের অফিসে চাপ বেড়ে যায়, তারাও চায় না যে এই কাজগুলোকে আরো বেশি বড় করার জন্য, সেই জন্য তারা কি করে তখন গণবিজ্ঞপ্তি দেয়। তার মানে যদি সহজভাবে বোঝায়, ধরলাম আমি তোমাদের পনেরোই আগস্ট ক্লাস শুরু হবে গুচ্ছের, এখন পনেরোই আগস্ট ক্লাস শুরু হইলে ধরো দশ তারিখের মধ্যে বা আগের মাসের হলো একত্রিশ তারিখের মধ্যে যদি তোমার পাঁচটা মেরিট দিল ধরলাম, এখন পাঁচটা মেরিট দেওয়ার পরেও প্রায় মনে করো টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সিট এখনো হলো খালি রয়ে গেছে, মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে খালি আছে, সেই ক্ষেত্রে হলো গণবিজ্ঞপ্তিটা হলো দিবে। আর একটা বিষয় হলো তোমার যে কখন আবার দিতে পারে, সেটা হলো একটা বললাম কি ক্লাস টাইম যদি আগে আসে এবং তোমার হলো স্টুডেন্টের সংখ্যা প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট হলো তোমার যখন হলো কম থাকবে তখন। এখন কথা হলো যে এবছর কি গুচ্ছে আর কি তোমার গণবিজ্ঞপ্তি দেবে কিনা। আমি তোমাদের খুব দুঃখের সাথে জানাচ্ছি যে তোমরা যদি একটু খোঁজ নিয়ে থাকো বা তোমাদের যদি কোনো বড় ভাই থেকে থাকে, তোমরা দেখবা যে গত বছর কিন্তু গুচ্ছে এই বছরের মতোই নিয়ম ছিল প্রায়, তো গত বছর কিন্তু তারা গণবিজ্ঞপ্তি দেয়নি, তারা কিন্তু কয়েকটা মেরিট দিয়ে কমপ্লিট করছে। আর এবছর তো এখনো সময় আছে, দ্রুতই মেরিটগুলো দিচ্ছে। তো আমার মনে হচ্ছে যে এবছর তোমার গণবিজ্ঞপ্তিও এবছরও দেওয়ার সম্ভাবনা খুবই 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 কম। কারণ কি? কারণ দেখো এখনো কিন্তু বেশি মেরিট পর্যন্ত সাবজেক্ট যায়নি, কতদূর যাবে তারও শিওরিটি নেই। তার মানে হয়তো ওরা পাঁচটা সাতটা মেরিট দিতে পারে। এখন এমনকি ক্লাস শুরু হওয়ার পরেও, ক্লাস শুরু হলে ক্লাস শুরুর পরে তোমার অনেকেই হলো সিট ক্যান্সেল করে, হ্যাঁ এই সিট ক্যান্সেল করার পরে দেখা যায় আরো কিছু হলো তোমার ফাঁকা থেকে যায় আর কি সিট, তখন কি করবে, তখন আরো দুই একটা মেরিট দিয়ে তখন হলো তোমার কমপ্লিট করবে। আর একটা দুঃখের বিষয় হলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তোমরা ভাবতে পারো যে hundred percent seat fill up করে হলো তোমার কন্টিনিউ করে, এমন কিন্তু না, এটা তোমাদের ভুল ধারণা, তোমরা ভার্সিটিতে গেলেই বুঝবে।
শেষের দিকের ডিপার্টমেন্টগুলোতে কিন্তু বেশিরভাগ ইয়ারেই সিট ফাঁকা রেখেই কিন্তু ভর্তি কার্যক্রম শেষ করা হয়। তো তোমাদের হলো এই বিষয়টা কিন্তু খুবই অ্যালার্মিং সাইন যে যদি এইভাবে এখন যেভাবে ভর্তি হচ্ছে আর কি, এভাবে ভর্তি হতে থাকলে ওরা কিন্তু গণবিজ্ঞপ্তি দিবে না। গত বছর দেয়নি, এবছরও দিবে না। এর পিছনে একটা কারণ আছে, সেটা বললাম কি ভোগান্তি। আর যারা এককভাবে পরীক্ষা নিয়েছে তাদের জন্য সহজ প্রক্রিয়াটা, কিন্তু উনিশটা বিশ্ববিদ্যালয়ের হলো গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে কিন্তু অনেক লেন্দি প্রসিডিউর। তো গুচ্ছে যদি গণবিজ্ঞপ্তি দেয়, সেটা আমার কাছে মনে হয় ওরা এখনো বলে নাই যে দুইটা মানে দুইভাবে দিতে পারে। তো সেইটা নিয়ে আমি তোমাদের সাথে যদি দেখি দ্বিতীয় এবং তৃতীয় মেরিটের পরে যে গণবিজ্ঞপ্তি দেওয়ার সুযোগ আছে, তো সেইটা নিয়ে আমি তোমাদের ডিটেলসে আবার আলোচনা করব। তো আমি আশা করি বোঝাতে পেরেছি গণবিজ্ঞপ্তি কি, কখন দেয় আর এবছর দেবে কিনা। আমি আবারও বলছি গত বছর দেয়নি, এবছর দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তবে তৃতীয় মেরিট যাওয়ার পরে বোঝা যাবে যে আসলে সিট কেমন ফাঁকা, স্টুডেন্টরা আগ্রহ কেমন প্রকাশ করতেছে, আদৌ কি দিবে কিনা। তো এইসব নিয়ে আবারও আমাদের তোমাদের সাথে পরে কথা হবে। তো সব ভিডিও আমাদের কাছ থেকে ভালো ভালো ইনফরমেশন এবং সঠিক তথ্য জানার জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এবং ফেসবুক পেজকে তোমরা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখতে পারো। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।